হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো নিয়ে এলাম ছোট্ট একটা ভ্লগ। তো দেখতেই পাচ্ছ আমি কতগুলো আম কেটে নিয়েছি। তো বলে দিই, যেহেতু আমের সিজন, তো আমি ঘরোয়া পদ্ধতিতে সিম্পল একটি আমের আচার বানাবো, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। আমি আমগুলোকে ধুয়ে ভালো করে কেটে নিয়ে শুধুমাত্র হলুদ মেখে দু তিন ঘন্টা রোদে রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি এই শুকনো খোলায় কিছু মৌরি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ব্রাউন হওয়া পর্যন্ত নাড়ার পরে রেখে দেবো একটা থালাতে ঠান্ডা হওয়ার জন্য। আর সেই কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা ফোড়ন আর সাথে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যখন ব্রাউন হয়ে যাবে দিয়ে দেবো আম, আর আমটা দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। তো যেহেতু আমের সিজন, তো একটু আমের আচার তো তৈরি করতেই হতো। আর আমটাকে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটা না দিলেও চলে, অনেকে দেয় না, কিন্তু আমি দিয়েছি। আর তার সাথে দিয়েছি সামান্য জিরের গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো, যেটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। আর কিছুক্ষণ পরে দিয়ে দেবো মেন উপকরণ, যেটা হচ্ছে গুড়। আর ওটাকে দিয়ে আমরা ভালোভাবে মিক্সড করে নেব। অনেকক্ষণ নেড়েচে নাড়তে চাড়তে দেখব আমের থেকে রীতিমতো জল বেরিয়ে আসছে। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, যা জল বেরোবে ওতেই আমের আচার রেডি হয়ে যাবে। তো আমাদের ভালোভাবে নাড়তে চাড়তে হবে আর বরাবর মিক্সড করতে হবে। তো তারপরে দিয়ে দেবো নুন পরিমাণ মতো আন্দাজ করে, আমি তো আমার মতো করে দিয়ে দিয়েছি। আর যে মৌরিটা আমরা খালি ভেজে রেখেছিলাম সেটা মিক্স করে নেব। পুরোপুরি মিক্স করবো না, যাতে একটু দানা দানা থাকে। আর এদিকে আমের আমের থেকে দেখো রীতিমতো জল বেরিয়ে গেছে। আর এটাকে আমাদের ভালোভাবে কষতে কষতে একদম শুকনো করে দিতে হবে। তো দেখো আস্তে আস্তে কত সুন্দর কালার আসতে শুরু হয়েছে। আর রীতিমতো এটাকে এবার ফুট ফোটার জন্য ছেড়ে দিতে হবে। দেখো ফুটছে। আর সত্যি কথা বলতে কি, আচারটা দারুণ টেস্টি হয়েছিল। কারণ আচারটা করে রাখার এক দুদিন পর থেকে যখন রোদে দিতে শুরু করলাম, রোজ কম বেশি একটু রোদে দিতাম, তারপরে আচারটা এত দুর্দান্ত টেস্টি হয়েছিল যে কী বলবো, এক মানে তোমরা যদি ঘরে না করো বুঝতেই পারবে না। আর আমটাকে আমরা দেখে নেব যখন একটু সিদ্ধ প্রায় হয়ে এসছে, এদিকে জলটাও প্রায় টেনেই এসছে আর সুন্দর কালারও এসছে, তখন আমরা যে মৌরি গুঁড়ো করে রেখেছিলাম সেটা নামানোর কিছুক্ষণ আগে ছড়িয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।